সুন্দর দেখা যাচ্ছে।
ভালো হইছে।
সুন্দর করে কথা বলো।
না।
সুন্দর করে কথা না বললে তো এটা যখন সবাই দেখবে ভাববে যে মেয়েটা অশুদ্ধভাবে কথা বলছে, তখন ব্যাপারটা কেমন হবে?
I don't care what people thinks about me.
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ঝকঝকে সকাল আজ। বেশ কয়েকদিন ধরে দেখছি মেঘলা সকাল, তাই আজকের সকালটা ক্যামেরায় বন্দি না করে থাকতে পারলাম না। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখনই যেমন রোদের তেজ, না জানি বেলা বারোটায় ঝাঝালো রোদ দেখতে হয়। ওই সময় অবশ্য আমাকে আবার বের হতে হবে, কারণ মেয়ের কোচিং আছে। তাই খুব একটা দেরি করা যাবে না, খুব তাড়াতাড়ি সকালে নাস্তা সেরে ফেলতে হবে, আর তারপর পরই দুপুরে রান্না শুরু করতে হবে। এই তো এদিকে সকাল সকাল সবজিওয়ালারা বের হয়ে গেছে বিক্রির জন্য। যাই হোক, আর দেরি না করি রান্নাবান্না শুরু করে দেই। সকালের নাস্তায় নিলাম পরোটা। বানানোটা দেখানো হলো না, ভাজাটাই দেখালাম। আর ওরা যেহেতু এখনও ঘুম আছে তাই ওদেরটা এখন নিলাম না, আমি আমারটাই নিয়ে যাচ্ছি। আমি তাড়াতাড়ি খেয়ে অন্য কাজ যাতে শুরু করতে পারি। আর যেহেতু পরোটা তাই গরম গরম খেয়ে ফেলাই ভালো, তবে সেই তুলনায় খাবারের তুলনায় আমার প্লেটটা আসলে ছোট হয়ে গেছে, আর একটু বড় নেওয়া উচিত ছিল। চলে এলাম দুপুরের রান্নায়। তো রান্না করব আজ বাইন মাছ। রান্না করব হচ্ছে নারকেলের দুধ দিয়ে, সেজন্য নারকেল কুড়িয়ে রাখা হয়েছে। আর এখানে আছে হচ্ছে কলমি শাক, এটাও কুচি করে রাখা হয়েছে ধুয়ে। তো তেমন কোনো রান্না নাই, আসলে তেমন কোনো চাপ রাখি নাই, খুব সিম্পল রান্না। আর ওইদিকে আছে হচ্ছে বাইন মাছের ডিম, ওটা আমি আলাদা করে রেখেছি, ভেজে পরে ঝোলের সঙ্গে দিয়ে দিব। আর এদিকে আছে হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা, আর এখানে মরিচ পেঁয়াজ কেটে রাখা আছে। চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, রান্না শুরু করব। এবং তার আগে ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, তো ভাতে বলক চলে এসেছে। আর এটা হচ্ছে ফ্রিজে রাখা ভাত ছিল ডিপে, একদম শক্ত ঝরঝরা, এটা মিশিয়ে দিলাম। আর এখানে হচ্ছে রসুনটা আমি তেলে লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিব হচ্ছে মরিচ। আর একই সঙ্গে আমি লবণ এবং হলুদ মিশিয়ে এটাকে ভেজে নিব।
সুন্দর করে একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে শাকগুলো দিয়ে মরিচ পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দেব। খুব অল্প পরিমাণ শাক অবশ্য, ঢেকে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, এই জন্য তেলে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে যে নারকেলটা দেখিয়েছিলাম সেখানে আমি গরম পানি দিয়েছি, হাত দেওয়া যাচ্ছিল না, এই জন্য খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছিলাম যাতে একটু ঠান্ডা হয়। এরপর আমি হাত দিয়ে চেপে চেপে নারকেল থেকে দুধটা বের করে নিব। এদিকে আমার পেঁয়াজটা তেলে ভাজছি, হয়ে যাবে কিছুক্ষণ পর। আর আমার শাক রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর তুলে রেখেছি এবং এর মধ্যে আমি একসঙ্গে ব্লেন্ড করে রাখা আদা, রসুন এবং পেঁয়াজ সাথে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, এরপর অন্য মশলা দিয়ে দিব। সে এই ফাঁকে আমি একটু নারকেলগুলো চেপে নিচ্ছিলাম, কিন্তু আসলে গরম ছিল তো ওর মধ্যে হাত দেওয়া যাচ্ছিল না, হাত বারবার আমাকে উঠাতে হচ্ছে, কারণ হচ্ছে যে গরম। খুব দ্রুত কাজটা করা লাগছিল, এভাবে না করলে আসলে চেপে না নিলে হবে না। তো এখন আমি হচ্ছে নারকেলগুলো আস্তে আস্তে চেপে চেপে দুধ বের করে নিয়ে আলাদা করব। আর এখানে অন্য মশলা আমি দিয়ে দিয়েছি, মরিচ এক চামচ আর জিরা এক চামচ, ধনিয়া হচ্ছে হাফ চামচ। আর এই মশলাগুলো কষানোর পরে আমি এর মধ্যে মাছও দিয়ে দিলাম। আর এখানে একটু একটু করে আমি নারকেলের দুধগুলো দিয়ে দিব, দিয়ে কষিয়ে নেব। এখন কিছুটা দিয়ে দিচ্ছি, এরপর আমি আবারও পরে কিছুটা আবার দিয়ে দিব। রান্নাটা মানে মাছটা পুরোটাই কষানো হবে হচ্ছে নারকেলের দুধ দিয়ে। এখানে হচ্ছে রুটি সেঁকে নিচ্ছি। আমার ছেলে হচ্ছে পরোটা খেতে চায় না, এটা হচ্ছে তার জন্য পাশের চুলায় করে নিচ্ছিলাম। এখানে মাছ অনেকটা কষানো হয়ে গেছে, একটু তেল চলে আসলে আমি তারপরে হচ্ছে একটু করে ঝোলের পানি দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, তেল বের হয়ে গেছে। মাছ আসলে অনেকটা রান্না হয়ে গেছে, এখন শুধু একটু ঝোলের পানি দেওয়া বাকি আছে। খুব সুন্দর একটা কালার আসছে। এখানে আমি বেরেস্তাও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ছেলে একটু চিকেন বল খেতে চাইছিল, সাথে একটা কাবাব দিয়ে পাশের চুলায় আমি একটু ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমার রান্নাটা হয়ে গেছে, রান্নাটার কালারটা সেই হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে কয়টা কাবাব লাগবে?
তো সব খাবার রান্না হয়ে যাওয়ার পর আমি টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম। এখন অবশ্য খাওয়া হবে না, টেবিলে এমনি রেখে যাচ্ছিলাম, কারণ একটু বাইরে যাব এখন, মেয়ের কোচিং আছে, তো এসে তারপরে মনে করছি খাবো।
আমরা বাসা থেকে বের হয়ে গেছি। বাসা থেকে বের হয়ে মেট্রো স্টেশন পার হয়ে পল্লব স্টেশন, তারপর আমরা সি ব্লকের দিকে যাচ্ছি। আর ওখানে ও সায়েন্স পড়ে। তো এখানে একটা বেশ জায়গা নিয়ে একটা বাজার বসে, মোটামুটি অনেক ধরনের তরকারি, ফল, বিভিন্ন কিছু পাওয়া যায়। এদিকে একটা ভ্যানের উপরে কিছু বাচ্চাদের কাপড় আছে, তারপরে আমাদের থ্রি পিসগুলো আছে, বিছানার চাদর আছে, অনেক কিছু আছে এইসব দোকানগুলোতে, লেস আছে। আর এখানে পাশে চটপটি ফুচকাও বিক্রি করা হয়। তো আমরা চলে আসছি স্যারের বাসায়। মেয়ে উপরে উঠে গেছে, এখন হচ্ছে আমি আবার নিচে নেমে যাচ্ছি। তো নেমেই দেখাবো একটা বিশাল বাজার। বাসা থেকে নামলেই আসলে বাজার, কি নাই এই বাজারে, সবই পাওয়া যায়। দেখে মনে হতে পারে যে দাম হয়তো কিছুটা কম, কিন্তু না, খুব একটা দাম কম না, বেশ ভালো দামেই এরা বিক্রি করে। এই যে এখানে যে দেখা যাচ্ছে থ্রি পিসগুলো, এগুলোর বেশ দাম নেয় ওনারা, দাম চায়। তো সামনের দিকে আমি আরও এগিয়ে যাচ্ছি, সামনে আরও অনেক কিছু দেখাবো। বাম সাইডে আছে পাঁপড় ভাজা, একজন বিক্রি করছেন। আর এদিকে ডান দিকে আছে অনেক কিছুই, ফল আছে, তরকারি আছে, সামনে মাছ আছে। তারপরে এই যে বাম সাইডে দেখা যাচ্ছে মুরগি আছে। আর কেউ যদি মাছ কেটে নিয়ে যেতে চায় তো দোকানদার কেটেও দিচ্ছেন। বেশ ভালো বাজার আর কি, চাইলেই। তো এখান থেকে আমরা আরও সামনের দিকে যাব, সেখানে আরও অনেক কিছু পাওয়া যায়। মোটামুটি এখানে এই আশেপাশ জুড়ে বেশ একটা বাজার, বড়সড় বাজার। আর এই যে দেখা যাচ্ছে যে <clears throat> একজন খালা বিক্রি করছেন, দেখে মনে হতে পারে কম, কিন্তু না, খালাও বেশ ভালোই দাম নেন, কম নেন নেন না একেবারে। আমি দু একদিন কিনেছি, এখন আর আমি এখান থেকে কিনি না আসলে। তবে তরকারিগুলো দেখতে বেশ ভালো, দেখলে মন চায় যেন কিনি। আর এই যে যে কিছু কি বলে ক্রোকারিজ আর কি, তো এই যে জিনিসগুলা, এগুলা মোটামুটি প্রত্যেকটা ভ্যানে বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু কখনোই এর দাম এরা কমাইতে চায় না, ফিক্সড একদম, মানে দেড়শো মানে দেড়শো, তিনশো মানে তিনশো, ওরা ওখান থেকে পাঁচ টাকাও কমাবে না এরকম। জিনিসগুলো দেখতে বেশ সুন্দর, কিন্তু কেনা হয় না, দেখা যায় কি চলে আসি।
তাহলে আপনি আমাকে দাম বলেন,
দেখেন
যে বাটিগুলো কত?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি,
আর কম?
এগুলো কম না, এগুলো আগে রেট বেশি ছিল, অনেক কম, এগুলো একশো পঞ্চাশ টাকা। বেশি মাল নেন তো একটু কমে রাখবেন।
এই যে এই যে একটু দাগ, এগুলো কি ধুয়ে ধুয়ে গেলে ধুলে ধুয়ে ফেললে চলে যাবে?
না, এটা ময়লা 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 ময়লা, এগুলো এগুলো দাগ না, এগুলো এ ক্লাস মাল পুরোটা, এখানে কোনো ভেজাল নাই।
একশো টাকা করে নেন।
না না, এগুলো কম হবে না।
আর এগুলো
এটা একশো টাকা, এটা ছয়টা নিলে আবার পাঁচশো।
আমি এরকম যে কটা দোকান দেখছি, মানে ভ্যানই, আপনারা দাম ফিক্সড বলেন তো বলেন, আর কমাইতে চান না।
না না, এটা আপনার বলি, আপনি দশ নম্বরে যারা রিজেক্ট মাল বিক্রি করে ওরাই কমে বেশি, এটা আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
যে এই টিপটটা নেন আপনি, এই টিপটটার দাম আছে আটশো, আপনি এটা নেন আমি তিনশো টাকা দিয়ে দেবো, এটা নম্বরের মাল রিজেক্ট।
কারণ আমি এরকম অনেকগুলা দেখছি। হ্যাঁ, এমনি দেখতে কিউট লাগে, কিন্তু এর মধ্যে তো আঙ্গুলি ঢুকতে চায় না, ছোট ছোট তো।
তারপরে তো এগুলো চলে ভালো।
তাই এটা সবচেয়ে কি বেশি বিক্রি হয়, বাটি না এই যে কাপ বেশি চলে না?
সব মালই মগ আইটেম গুলোই বেশি বিক্রি হয়। হুম,
একশো পঞ্চাশই?
একশো পঞ্চাশ ফিক্স রেট।
আচ্ছা ঠিক আছে, এটা দেন আমাকে।
Hey.
কি পড়া শেষ? স্যার যা পড়ায় তা কি বুঝো না শুধু আসা যাওয়া করো বলো? এদিকে তাকাও না, তোমাকে কিউট দেখা যাচ্ছে।
আমরা এখন আমাদের বাসার কাছাকাছি সি ব্লক থেকে আমরা উত্তর পল্লবীতে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে বাসায় ঢুকবো।
হ্যালো, এই যে দীপান্বিতা, মারুষা তাকাও।
এবার কি করবি বলি? তোর কোনো ধারণা নাই যে তোর কত কিউট দেখা যাচ্ছে। তুই যখন এটা পরে দেখবি আর ভাববি মা তো ভিডিও করে খুব ভালো কাজ করছে, সুন্দর দেখা যাচ্ছে।
ভালো হইছে।
সুন্দর করে কথা বলো।
না।
সুন্দর করে কথা না বললে তো এটা যখন সবাই দেখবে ভাববে যে মেয়েটা অশুদ্ধভাবে কথা বলছে, তখন ব্যাপারটা কেমন হবে?
I don't care what people thinks about me.
ও এখন হচ্ছে আমি খেতে বসবো। আমার ছেলেকে মাংস দিয়ে খাইয়ে দিয়েছি, আগের দিন রান্না করা ছিল। আর হচ্ছে মেয়ে আলাদা নিয়ে খেয়েছে, আমার সাথে খেতে বসেনি, আমি একাই খাচ্ছি। তো প্রথমে নিয়ে নিলাম শাকভাজি। শাকভাজিটা কিন্তু বেশ মজা হয়েছিল, আর হচ্ছে দেখতে কিন্তু সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব ভালো। আর হচ্ছে আমি রোজা আহমেদের মতো <laughs> মরিচ নিলাম এক কামড়, আর একটু ভাত নিলাম শাক দিয়ে। খেতে দারুণ লাগছে, শাকভাজিটা বেশ মজা হয়েছে, ভালো লাগছে আমার খেতে। তো এটা খাওয়া হয়ে গেলে আমি মাছটা নিয়ে নিব আমার প্লেটে। ভাতটা মেখে নিচ্ছি। আর দেখেই তো মানে রান্নাটাই তো এমন ছিল, গ্রেভিটা খুব সুন্দর ছিল, তেলটা বের হয়ে গেছে, নারকেলের নারকেলটা ভালো ছিল আসলে, আর খেতে তো সেই মজা। আমি সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এক কামড় করে পেঁয়াজ খাচ্ছি, মরিচ খাচ্ছি, আর একটু করে ভাত মুখে দিচ্ছি। আসলে সেই টেস্ট খুব ভালো হয়েছিল। নিজেই বলছি নিজের কথা, কি আর বলবো, ভালো যেহেতু হয়েছে ভালো তো বলতেই হবে। লবণ টবণ সবই ঠিক ছিল, মরিচও ঠিক ছিল। এরপরে আমি আরও এক পিস মাছ নিয়ে নিলাম।
কারণ আসলেই রান্নাটা বেশ মজা হয়েছে। খাওয়া শেষ করে আমরা আবার রেডি হয়ে নিলাম।
রেডি? চলো। কি দেখো, ওয়াল দেখো নি কখনো? আজকে প্রথম দেখতেছো?
হ্যাঁ।
স্কুল ড্রেস পরা নাই, সমস্যা হবে না? এখন আমরা আবার যাচ্ছি স্কুলে। শুধু আইডি কার্ড নিচ্ছ? দেখি মুখটা ঘোরে ঘোরায় আছে কেন অন্যদিকে? এটা কিন্তু খুব বিরক্তিকর, এটা কিন্তু খুব বিরক্তিকর।
লিফটে ঢুকো, লিফটে ঢুকো। ভালো হয়েছে।
এই ক্যা বলতি তু, এই ক্যা মে বলু।
মুখের মধ্যে কেন ক্যামেরা ঢুকাও? পিছনে নাও।
সবসময় তো তুমি তোমার পিছনই দেখাও, সবসময় তো আমি ক্যামেরা ধরলে তুমি পিছন দিকে ঘুরে হাঁটা শুরু করো।
এত মুখের মধ্যে ঢুকাবো না।
হ্যাঁ, তো তুমি সবসময় পিছন দেখাও বলেই আমার মুখ দেখানোর উপর একটু আগ্রহ বেশি কাজ করে, তখন তোমাকে তোমাকে বুঝতে হবে।
এত আগ্রহ কাজ করা ভালো না। না।
আমরা এখন আবার বের হলাম। এখন যাচ্ছে স্কুলে একটা টিচারের কাছে পড়তে। আসলে আজকে শনিবার ছিল, ছুটির দিন, তা সত্ত্বেও আসলে বের হতেই হয়। স্কুল ছিল না ওদের, কিন্তু ওর পড়া ছিল। যাই হোক, এখানে আসতে না আসতেই সাবিহার সঙ্গে দেখা হয়ে গেল, দুজন একসঙ্গেই ঢুকে যেতে পারবে। আর সবাই ভালো থাকবেন, আবার আরেকটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই।